আজকে আপনাদের দেখাবো ভি গলা ডিজাইন করে কিভাবে এরকম ভি গলা আপনারা তৈরি করবেন, খুব সহজ নিয়মে দেখাবো। নতুনরাও একবার দেখলে এভাবে ভি গলার ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো প্রথম এখানে বডির কাপড়টা নিতে হবে, নেওয়ার পর এখানে গলার লম্বাটা দিতে হবে বারো ইঞ্চি। এরপর হচ্ছে এখানে আড়ের মাপটা দিবেন চার ইঞ্চি। তো নিচের দিকে এখানে নিতে হবে পৌনে এক ইঞ্চি। তো এক ইঞ্চির দুই দাগ কম, এভাবে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এখানে একটা ফিতা নেবেন, ফিতা নিয়ে ঠিক মাঝ বরাবর একটা চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন, ঠিক ভি যেভাবে তৈরি হয় একদম ভি শেপ করে এখানে আমরা দাগটা টেনে নেব। তো দেখুন এখানে আমরা আবারও স্কেল বসিয়ে এই মাথা পর্যন্ত একটা ভি শেপ তৈরি করে নিলাম। তো এখন হচ্ছে আমরা এই গলাটা কাটিং করে নিব। তো প্রথমে আমরা নিচের দিকে এখানে কাটিং করে নিচ্ছি। এরপর হচ্ছে আমরা দাগ অনুযায়ী বরাবর কাটিং করে নিব। তো এভাবে হচ্ছে প্রথমে ভি গলাটা কাটিং করে নিতে হবে। এরপর হচ্ছে আমরা এখানে একটু ডিজাইন করে দিব, তার জন্য অন্য একটা কাপড় নিয়েছি এখানে। তো এই কাপড়টা হচ্ছে আপনারা টোটাল নেবেন সাড়ে তিন ইঞ্চি। এখানে দুইটা কাপড় আছে। আর যদি আপনারা ডবলে ভাঁজ করেন পৌনে দুই ইঞ্চি। তো এটা আমাদের ডবলে ভাঁজ করা আছে। এখন আমরা এটা হচ্ছে এই মাথার থেকে সুন্দর করে বসিয়ে সেলাই করে নিব। তো আরেকটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে এইভাবে বসাবেন, বসানোর পর এখানে এই মাথা দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে সেলাইটা করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই ভি গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে একটা সাইড যখন সেলাই করা হয়ে যাবে, এখানে আমরা আরেকটি সাইডে একইভাবে কাপড়টা বসিয়ে নিব। তো এভাবে হচ্ছে বসিয়ে নিয়ে আমরা এখানে সেলাই করে নিব। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে ভিতরে কাট বসিয়ে দেব, যাতে আমাদের গলাটা এখানে জড়ো না হয়ে থাকে। তো এভাবে ভিতরে সেলাই পর্যন্ত কাট বসিয়ে নেবেন। নেওয়ার পর এখানে একটু হাত দিয়ে সমান করে নেবেন। তো এটা এভাবে ভিতরে দিয়ে এই পাশটাও একটু হাত দিয়ে সমান করে নেবেন। তো এভাবে যখন সমান হয়ে যাবে, এখানে আমরা একটা চাপ সেলাই করে নেব। তো অবশ্যই এই চাপ সেলাইটা যে বডির কাপড় আছে বডির কাপড়ের উপর দিবেন। তো এই কোনাতে এসে আমাদের অনেকটা কাজ আছে, এখানে আমরা অনেকে দেখি জড়ো করে ফেলি। তো যাতে জড়ো না হয় সেজন্য আপনারা এখানে একটু খেয়াল করে এগুলা ভিতরে ঢুকিয়ে দিবেন, দিয়ে এখানে একদম সমান করে নেবেন। সমান করে এই সেলাইটা করবেন। তো এইভাবে সেলাই করলে কখনো ভি গলার এই কোনাটা জড়ো হবে না।
তো এভাবে হচ্ছে আস্তে আস্তে চাপ সেলাইটা করে নেবেন। তো এভাবে যখন চাপ সেলাই দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এখানে বাড়তি যে সুতাগুলা ছিল আমি সরিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা এখানে আরেকটি চাপ সেলাই দিয়ে দিব, যাতে আমাদের কাপড়ের ঠিক মাথা দিয়ে এই সেলাইটা পড়ে, যাতে আমাদের কাপড় কখনো ওঠানামা না করে, কাপড়টা আটকিয়ে থাকে। এজন্য আমরা এই সেলাইটা করে নিব। তো ভিউয়ার্স, ছোট্ট একটা অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার জন্য অনেক উপকারে আসবে। আর আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে যখন সেলাইটা করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে যে বাড়তি কাপড়গুলো থাকবে কেটে নিব। তো এরপর হচ্ছে আমরা এখানে কতটুকু গলা রাখবো, তো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি গলা রাখছি। আপনারা এখানে চাইলে পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি বা ছয় ইঞ্চিও রাখতে পারেন। তো আপনাদের রুচি অনুযায়ী গলা রেখে এখানে একটা কাপড় দুই ভাঁজে ভাঁজ করে নেবেন, নিয়ে এই তলে বসিয়ে দিতে হবে। এভাবে যে গলার মাপটা আপনি করবেন, যে পর্যন্ত আপনি গলা ব্যবহার করেন সে পর্যন্ত গলা মাপ রেখে এখানে এই কাপড়টা বসাবেন। এটা হচ্ছে আপনার বডির মাপ অনুযায়ী। তো আপনি যতটুকু গলা ব্যবহার করেন সে পর্যন্ত গলা ব্যবহার করে এখানে ভিতরে দুই সাইডে দেখে নেবেন, যেন আমি যে সেলাইটা করব সেলাইটা অবশ্যই কাপড়ের পরে পড়তে হবে। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে সেলাইটা করে নেবেন। এই পাশে ঘুরিয়ে আবারও সেলাইটা করবেন, এরপর এই পাশে ঘোরাবেন। তো এই পাশে ঘুরিয়ে সেলাইটা করে নেবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আপনাদের কাটিং ও সেলাই করে দেখালাম। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে আপনাদের ইউনিক একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরাও একবার দেখলেই কাটিং ও সেলাই শিখে যাবেন।
প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এইভাবে যখন ভাঁজ করাই যাবে, এখন হচ্ছে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। এরপর আড়ের মাপটা দিতে হবে পৌনে তিন ইঞ্চি। তো আমরা নিচের দিকেও দাগ করে নিচ্ছি। এখন একটা স্কেল নিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। এরপর হচ্ছে এই পাশেও আর একটি দাগ করে চার কোনা এই বক্সটা তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন বক্স তৈরি হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য নিচ থেকে এখানে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন।
এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। নেওয়ার পর এখানেও পৌনে এক ইঞ্চি নেবেন। এরপর এখান থেকে এক ইঞ্চি ভিতরের দিকে নেবেন, নিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর স্কেলটা এখানে বসাবেন, বসিয়ে এই পাশে দাগ টেনে নেবেন। এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখানে একটু রাউন্ড করে দিবেন গোল করে, যাতে গলার ডিজাইনটি দেখতে সুন্দর হয়। এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো আমরা এক ইঞ্চির এভাবে রাউন্ড করে নিব। আর এখান থেকে আপনারা পাঁচ পাঁচ ইঞ্চি নেবেন। এরপর এখানে নেবেন এক ইঞ্চি চওড়া। তো এখন একটা স্কেল নেবেন, স্কেলটা বসিয়ে এখানে দাগ টেনে নেবেন। এরপর এখানে হচ্ছে একটু দাগ টেনে নেবেন এভাবে, যাতে সমান হয়। এরপর হচ্ছে এখান থেকে এক ইঞ্চি করে এভাবে চিহ্ন করে নেবেন। এভাবে যখন চিহ্নগুলা হয়ে যাবে, এখন একটু মিল করে নেবেন। তো এভাবে হচ্ছে চিহ্ন করে চিহ্নটা মিল করে নেবেন। তো এখানে আমি দাগ টেনে নিচ্ছি স্কেল বসিয়ে। তো এভাবে যখন হয়ে যাবে, এখন আমরা এখানে একটু রাউন্ড করে দিব। তো এভাবে কোনা রাখবো না, আমরা একটু রাউন্ড করব, যেহেতু গলাটি আমরা সেলাইয়ের সময় ডিজাইন করব। তো অবশ্যই এভাবে আপনারা রাউন্ডটা করে নেবেন, যেহেতু সেলাইয়ের সময় আমরা এখান দিয়ে পাইপিং দিব। তো এটা আমরা বাদ দেব, দিয়ে কাটিংয়ের সময় এই সাইডটা আমরা কাটিং করে নেব। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলায় লেখা আছে নাসির টেইলার্স অ্যান্ড ফ্যাশন, সার্চ দিলেই চলে আসবে। তো এভাবে হচ্ছে আমরা গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো আমরা নিচেও এই দাগ পর্যন্ত কেটে নিব। তো এখন গলাটি দেখুন, এই সেলাইয়ের ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। এখন বক্রমটা আমি আয়রন দিয়ে বসিয়ে নিব। আয়রন দিয়ে বক্রমটা বসিয়ে নিয়েছি। এখন আমরা এটাতে পাইপিং করব। পাইপিং করার জন্য এখানে লাল কাপড় নিয়েছি। এই কাপড়টা আমরা ওরূপভাবে কাটিং করে নিব। তো দেখুন বাঁকা করে কাটিং করবেন। তো এইভাবে হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া করে এভাবে কাটিং করে নেবেন। তো এই কাপড়টা হচ্ছে আমরা এখানে একটু জুড়ে নিব। তো এভাবে টেনে দেখবেন যাতে লম্বা হয়। এভাবে হচ্ছে আপনারা পাইপিনের কাপড়টা নেবেন ওরূপভাবে। এরপর হচ্ছে এখানে এটা দুই দিকে করে দিবেন। দেওয়ার পর এটা ভালোভাবে শার্ট করে নেবেন। নিয়ে আমরা এখানে পাইপিং তৈরি করব। তো প্রথমে আমরা পাইপিংটা তৈরি করার জন্য এখান থেকে তো দেখুন গলাটা আমরা উপরে বসাবো এবং পাইপিংটা নিচে দিব। তো এখানে আপনি পাইপিং যতটুকু চওড়া করতে চান ততটুকু দুধ দিয়ে সেলাই করবেন। তো আপনি চিকন করে চাইলে এখানে চিকন করে সেলাই দিবেন। তো পাইপিনের কাপড়টা শুধু ধরে রাখবেন এবং গলাটা এভাবে ঘুরিয়ে আস্তে আস্তে সেলাই করে নেবেন।
তো এখানে এসে স্টেজ আপনারা মেশিন এভাবে ঘুরিয়ে নেবেন। এরপর আবারও এই কোনা পর্যন্ত আসবেন। এই কোনা পর্যন্ত এসেও এই পাইপিংটা এভাবে সোজা ঘুরিয়ে নিয়ে এখন আস্তে আস্তে মিল করে আবারও পাইপিংয়ের সেলাইটা করে নেবেন। তো বলে দিলাম যতটুকু চওড়া করবেন ততটুকু চওড়া সেলাই করবেন। এরপর কিছু জায়গায় ভাবে কেটে নিতে হবে। এই কোনাগুলো একটু কেটে দিবেন যাতে পাইপিংটা ভালোভাবে বসে। তো এইভাবে কিছু জায়গা কাটার পর এখন আমরা পাইপিংটা এখানে দেখুন আমি এক চাপ দুধ দিয়ে করেছিলাম। তো এক চাপ দুধ দিয়ে আমাদের এই পাইপিংটা হচ্ছে। তো এই পাইপিংটার নিয়ম হচ্ছে আপনি যতটুকু চওড়া নেবেন ততটুকু হচ্ছে ওভাবে নিতে হবে। তো আমরা এখানে এসে এইভাবে ঘুরিয়ে সুন্দর করে নিব যাতে আমাদের কোনাটা দেখতে ভালো হয়। তো এইভাবে হচ্ছে কোনাটা ঘুরিয়ে পাইপিংটা ভালোভাবে তুলে নেবেন। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে পাইপিংয়ের সেলাইটা সুন্দরভাবে করে নেবেন। তো এইভাবে হচ্ছে পাইপিংটা যখন লাগানো হয়ে যাবে, এখন হচ্ছে আমাদের এটা ভাঁজ করে মাঝে একটা চিহ্ন করে নিব। তো এখানে দেখুন বডির পাতে আমার চিহ্ন করা আছে, এই চিহ্ন অনুযায়ী রেখে বক্রমের ঠিক পাশ দিয়ে আমরা সেলাইটা করে নিব। তো এই সেলাইটা করার সময় খেয়াল রাখবেন যেন কাপড় সেলাইটা বক্রমের পাশ দিয়ে হয়। এরপর আমরা ভিতরে কাপড়গুলা দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে নেব। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে কেটে নেবেন। এরপর গলাটা আমরা সোজা করে নিব। তো সোজা করে আমরা এই কোনাগুলা ভালোভাবে তুলে নিব। তো কোনাগুলা যত সুন্দর করে তুলতে পারবেন গলার ডিজাইনটি তত মানান দেখা যাবে। তো এইভাবে কাইচির আগা ঢুকিয়ে দিবেন, দিয়ে কোনাগুলা বের করে নেবেন। এরপর হাত দিয়ে এভাবে শার্ট শুট করে দিবেন। এরপর পাইপিনের যে গোড়া দিয়ে সেলাই করেছেন সেই সেলাই অনুযায়ী ওখানে সেলাইটা করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আগের ভিডিওতে আমি কাটিং করে দেখিয়েছি, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো এভাবে হচ্ছে তৈরি যখন হয়ে যাবে, এখন আমরা এখানে তিনটা শো বোতাম লাগাবো। তো শো বোতামগুলা কিভাবে লাগাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা কাপড়ের ভিতরে বোতাম নিয়ে এভাবে পেঁচিয়ে এইটা এখানে এভাবে লাগিয়ে নেবেন। তো এখানে তিনটা শো বোতাম লাগিয়ে দিবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে আপনাদের ইউনিক একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, যা আগে কখনো আপনারা দেখেননি। এই নতুন ডিজাইনটি একবার দেখলে কাটিং ও সেলাই করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি,
আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি কত বডির জন্য তৈরি করতে চাচ্ছেন স্ক্রিনে মাপ লেখা আছে, দেখে নেবেন। তো ডিজাইনটি করার জন্য এখান থেকে দুই ইঞ্চিতে এইভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে যখন রাউন্ডটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এভাবে একটু রাউন্ড করে দেবেন গোল গলা মতো। তো এভাবে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের এই মাপটা সমান করে নিতে হবে, এক ইঞ্চি করে নিব আমি। তো আপনারা এখানে পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি করে নেবেন। তো এইভাবে রাউন্ডটা এক সমান রাখতে হবে, এটা খেয়াল রাখবেন। তো এভাবে যখন রাউন্ডটা সমান করে হয়ে যাবে, এখন হচ্ছে এখানে দাগটা মিল করে দিবেন যাতে কাটিংয়ের সময় বাঁকা তেড়া না হয়। এরপর হচ্ছে আমরা গলার ডিজাইনটা এখন কাটিং করে নিব। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা এখানে কেটে ফেলে দিব, সেম দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এভাবে যখন কাটিং হয়ে যাবে, এখন আমরা ভিতরে যে দাগ করেছি দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেব। তো গলার ডিজাইনটি যখন কাটিং করা হয়ে যাবে, এখন এই বক্রমটা আমরা আয়রন দিয়ে বসিয়ে নিব সেলাই করার জন্য। তো দেখুন আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি এবং মাথার সাইডগুলো ভাঁজ করে নিয়েছি। এখন আমরা দুই ইঞ্চি চওড়া এবং দুই ইঞ্চি আড়ে একটা কাপড় নিয়েছি ডিজাইন করার জন্য। আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ভাঁজ করে নিচ্ছি সেমভাবে আপনারা ভাঁজ করবেন। তো আমি এখানে যে কটা আছে আমি সে কটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে দুই ভাঁজ করে এভাবে ভাঁজ করে নেবেন। তো আবারও আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ভাঁজ করে নেবেন প্রত্যেকটা। তো এখানে আপনাদের প্রায় কুড়ি থেকে পঁচিশটা এরকম লাগবে। তো দুই ইঞ্চি চওড়া এবং দুই ইঞ্চি লম্বা। তো এইভাবে ভাঁজ করে এটা সেলাই করে নেবেন। তো এরপর হচ্ছে এগুলো এভাবে কেটে দিবেন। এরপর হচ্ছে এগুলা যে বাড়তি কাপড়গুলা থাকবে এখানে কেটে ফেলে দিবেন। তো এরমভাবে আপনাদের তৈরি করে নিতে হবে। তো আমরা এখানে দেখুন বিশ থেকে পঁচিশটা মতো তৈরি করে নিয়েছি। এভাবে তৈরি করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটা এভাবে সোজা করে একটার পর একটা এখানে বসাবেন এভাবে। তো এভাবে যত সুন্দর করে বসিয়ে নিতে পারবেন তত সুন্দর গলার ডিজাইনটি তৈরি হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এভাবে তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স, একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে। শুধু আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ থাকবে, আপনারা যে ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি পারেন আপনি কোন জেলার থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। তো এরকমভাবে আমরা প্রত্যেকটা ডিজাইন যা করেছিলাম এখানে বসিয়ে নিব। তো এখানে বিশ থেকে পঁচিশটা এরকম ডিজাইন লাগে। তো এভাবে প্রত্যেকটা ডিজাইন আমরা এখানে বসিয়ে নিব। তো এভাবে একটা একটা করে সুন্দর করে আমরা ডিজাইনগুলা বসিয়ে সেলাই করে নিব। তো এভাবে যখন ডিজাইনগুলা বসানো হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এটাকে দুই ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নিব। তো এখন দেখুন বডির পাতে আমার চিহ্ন করা আছে, এই চিহ্নর সাথে মিল করে এখন আমরা বক্রমের পাশ দিয়ে সুন্দর করে সেলাই করে নিব। এই সেলাইটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন বক্রমের পর সেলাই না পড়ে। তো বক্রমের পর সেলাই পড়লে অনেক সময় গলার ডিজাইনটি দেখতে ভালো লাগে না, এজন্য আপনারা বক্রমের পাশ দিয়ে সেলাই করে নেবেন। এরপর ভিতরে যে কাপড়গুলা থাকবে এভাবে দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা এখানে কেটে দিবেন। তো এভাবে যখন কাটা হয়ে যাবে কিছু জায়গায় এভাবে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি পর পর এভাবে কেটে নেবেন, যাতে গলার ডিজাইনটা আরও সুন্দরভাবে তুলতে পারেন। এরপর হচ্ছে গলার ডিজাইনটা এখানে সোজা করে নিব। তো এভাবে সোজা করে কাইচির আগা দিয়ে আমরা কোনা দুইটা সুন্দর করে তুলে নিব, যাতে আমাদের গলাটা দেখতে আরও সুন্দর হয়। এরপর হচ্ছে আমরা ঠিক গলার মাথা দিয়ে একটা সেলাই করে নিব, যাতে আমাদের গলাটা ফিনিশিংভাবে পড়ে থাকে। তো এভাবে হচ্ছে আমরা এই মাথা দিয়ে একটা সেলাই করে নিব আগে। তো এভাবে যখন সেলাইটা করা হয়ে যাবে, এখন আমরা এখান দিয়ে ফাইনাল একটি সেলাই করে দিলে আমাদের গলার ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকে আপনাদের দেখাবো ডিজাইন গলা দিয়ে কিভাবে ব্যান্ড কলার কাটিং ও সেলাই করবেন, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব।
তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর আড়ের মাপটা নিব পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও আমরা পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো প্রত্যেকটা গলা তৈরি করার জন্য এই বক্সটা তৈরি করতে হয়। এটা হচ্ছে বডির মাপ অনুযায়ী তৈরি করবেন। এখন হচ্ছে এখানে আমরা একটু ডিজাইন করব, তার জন্য এখানে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এরপর হচ্ছে আমরা এই কোণার থেকে নিব হচ্ছে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এখানে হচ্ছে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে দাগ করে নেবেন। এরপর দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথমে আমরা বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিব। এরপর ভিতরে যেই দাগ করেছি সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কত সুন্দর একটি গলা তৈরি করে দেখালাম। এখন এটা আমি আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সেলাই করব। তো কিভাবে সেলাই করব অবশ্যই দেখতে থাকুন। আয়রন দিয়ে বক্রমটা বসিয়ে এভাবে চারিপাশ থেকে দুশো পরিমাণ কাপড় কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে এভাবে মুড়িয়ে চারিপাশ এভাবে সেলাই করে দিবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে এখন মাঝখানে একটা চিহ্ন করে নেবেন, নিয়ে বডির পাতও দেখুন এখানে চিহ্ন করা আছে, এই চিহ্নর সাথে মিল করে এখন বক্রমের ঠিক পাশ দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাই করে নেবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে ভিতরে কাপড়গুলা দুশুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে ফেলে দিতে হবে। দিয়ে কিছু জায়গায় এভাবে কেটে চিহ্ন করে নেবেন যাতে গলাটা সোজা করা যায়। তো এভাবে গলাটা সুন্দর করে সোজা করে নেবেন, নিয়ে এখানে একটা সেলাই করে নেবেন। তো আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো আমি এখানে সেলাই করে দিচ্ছি। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে এখন হচ্ছে এখানে পুটের সেলাইটা করে নিতে হবে। তো আমরা এখানে পুটের সেলাইটা এভাবে করে নিব। তো পিছন পাতের সাথে আমরা সামনের পাতটা এখানে রেখে এভাবে পুটের সেলাইটা করে নেবেন। এখানে ডাবল সেলাই করে নিতে হবে। তো অবশ্যই পুটের সেলাইটা ডাবল সেলাই দিবেন। এরপর আমি গলাটা সোজা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ভাঁজ করে নেবেন, নিয়ে এখানে যে বাড়তি কাপড়টা থাকবে এভাবে কেটে দিবেন। তো এইভাবে কেটে দেওয়ার পর এখন আমরা কলার লাগাবো। তো কলারের বক্রমটা এখানে নিয়েছি। তো কত ইঞ্চি কলার নিতে হবে এভাবে পুরোটা মেপে নেবেন। তো এখানে দেখুন আমার পৌনে দশ ইঞ্চি কলার লাগবে, আমি পৌনে দশ ইঞ্চি এখানে কেটে এভাবে একটু রাউন্ড করে নেবেন। রাউন্ডটা একটু সুন্দর করে করে নেবেন। তো এভাবে রাউন্ড হয়ে গেলে এখানে একটা বাড়তি কাপড় নেবেন, নেওয়ার পর এখানে কলারটা বসাবেন। কলারটা বসিয়ে এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এভাবে সেলাই করা হয়ে গেলে বাড়তি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে কলারটা ভাঁজ করে ঠিক বক্রমের পাশ দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে।
তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন বাড়তি কাপড়গুলো এভাবে কেটে দিবেন। দেওয়ার পর এভাবে কলারটা সোজা করে নিতে হবে। তো এখন হচ্ছে যে বাড়তি কাপড়টা আমার এখানে আছে, এই কাপড়ের মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এরপর হচ্ছে গলাটা সোজা করে নেবেন, নিয়ে এখানেও একটা চিহ্ন করে নেবেন। তো গলা দেখুন আমার উল্টা আছে, উল্টা কল থেকে এভাবে বক্রমটা বসাবেন, বসিয়ে এইভাবে কলারটা সেট করে নিতে হবে। তো আমি একদম সহজভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা এই কলারটা লাগিয়ে নেবেন। তো এরপর এই মাঝখান থেকে আবার এই পাশে সেলাই করবেন, একবারে সেলাই করবেন না, একবারে সেলাই করতে গেলে অনেক সময় টান পড়ে ছোট বড় হয়ে যায়। তো এইভাবে হচ্ছে মাঝখান থেকে একবার ওই পাশে একবার এই পাশে সেলাই করবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন কলারটা আমরা সোজা করে নিব। তো এবার সোজা করে আমরা এখানে ভিতরে কাপড়গুলা ভালোভাবে ঢুকিয়ে দেব। দেওয়ার পর এখানে ঠিক বক্রমের পথ দিয়ে আমরা এখানে সেলাইটা করে নিব, যাতে আমাদের কোনো সেলাই কাঁচা না থাকে। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে, তো এখন হচ্ছে আমরা এই পাশ দিয়ে ঘুরিয়ে আরেকটি সেলাই করে দেব, যাতে কলারটা সুন্দর থাকে এবং বক্রমটা আটকিয়ে থাকে। তো দেখুন কত সুন্দর একটি কলার তৈরি করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানাবেন।